শপথ গ্রহণের যেই অনুষ্ঠান সেটি আমরা যেমনটি শুনলাম নয়টায় হওয়ার কথা রয়েছে। প্রস্তুতি নিশ্চয়ই শেষের দিকে। অনুষ্ঠানে অতিথিদের মধ্যে কারা কারা ইতোমধ্যে এসে যোগ দিয়েছেন একটু জানাবেন।
বৃষ্টি প্রায় বারোশো জন আমন্ত্রিত অতিথি এবং সেই অতিথিরা ধীরে ধীরে প্রবেশ করছেন। বিভিন্ন রাজনৈতিক দল, সচিব, সরকারি কর্মকর্তা, মন্ত্রিপরিষদ সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা, সেই সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ইতিমধ্যেই প্রবেশ করা শুরু করেছেন। এই আমন্ত্রিত অতিথিরা বলা চলে বিকেল পাঁচটা পর থেকেই মূলত আসা শুরু করেছেন এবং ধীরে ধীরে প্রবেশ করেছেন। যেহেতু প্রায় বারোশো জন আমন্ত্রিত অতিথি এই শপথ অনুষ্ঠানকে ঘিরে, সেহেতু বলা চলে যে দীর্ঘ এক ধরনের জটলা তৈরি হয়ে যাওয়া এবং সে কারণেই ধারাবাহিকভাবে তারা প্রবেশ করছেন। ইতিমধ্যেই যদি বলতে চাই যে যারা প্রবেশ করেছেন ইতিমধ্যেই বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ প্রবেশ করেছেন, যেখানে বিন্দু প্রবেশ করেছেন, যেখানে রয়েছেন বিএনপির পক্ষ থেকে এখন পর্যন্ত প্রবেশ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মিজানুর রহমান মিনু, রয়েছেন আমানুল্লাহ আমান, তাবিথ আউয়াল থেকে শুরু করে বিএনপির বেশ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ প্রবেশ করছে। এছাড়া জামায়াত ইসলামের নেতৃবৃন্দ প্রবেশ করেছেন, হামিদুর রহমান আজাদকে দেখেছি তিনি প্রবেশ করেছেন, প্রবেশ করেছেন বিশেষ করে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর মধ্যে ভাসানী অনুসারী পরিষদের রফিকুল ইসলাম বাবলু, জাগপার, আমরা দেখতে পাচ্ছি গণ অধিকার পরিষদের নুরুল হক নূর প্রবেশ করছে, তার সঙ্গে রয়েছেন রাশেদ খান, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক হাসান আল মামুন রয়েছে। আমরা দেখেছি যে ইতিমধ্যেই প্রবেশ করেছেন সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স, ছিলেন গণতান্ত্রিক বাম ঐক্য নামে যে চারটি দলের মোর্চা তারা, এর বাইরেও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ধারাবাহিকভাবে আসলে প্রবেশ করছে। আমরা নাগরিক ঐক্যের নেতৃবৃন্দকে দেখতে পাচ্ছি, নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না আমরা দেখতে পাচ্ছি যে তিনি আসলে রয়েছেন। একটু তার সঙ্গেই একটু কথা বলবেন ভাই, একটু যদি বলতেন যে কি প্রত্যাশা
তো ভাই, পুরা দেশ একটা বিশৃঙ্খলার মধ্যে পড়ে গেছে, আনস্টেবলের মতো মনে হচ্ছে, যেহেতু গভর্নমেন্ট নাই, একটা গভর্নমেন্ট হোক যাতে কন্ট্রোলটা নিতে পারে, ইমিডিয়েটলি নেওয়া দরকার, এই এক্সপেকটেশনই আছে আমাদের কাছে।
কথা বলছেন মাহমুদুর রহমান মান্না। এই যারা বিরোধী রাজনৈতিক দল তারা আসলে ইতিমধ্যেই যেটি বলছিলেন যে ছাত্র নাগরিক অভ্যুত্থানের মধ্য দিয়ে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হতে যাচ্ছে, তাদের কাছে প্রত্যাশা দেশে অর্থনৈতিক সমৃদ্ধি, শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার সেই প্রক্রিয়াটি তারা সম্পূর্ণ করবেন, সেই আশাবাদের কথা যেমনটি রয়েছে, ঠিক তেমনি বিরোধী দলগুলোর পক্ষ থেকে বলা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনী কাঠামোকে সংস্কার করবেন এবং এই নির্বাচনের প্রতি সাধারণের যে অনাস্থা তৈরি হয়েছে সেই অনাস্থার জায়গা থেকে সাধারণকে আস্থা এনে একটি সুষ্ঠু, অংশগ্রহণমূলক, গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করবে এই অন্তর্বর্তীকালীন সরকার, যার মধ্য দিয়ে সাধারণ মানুষ তাদের প্রতিনিধি নিশ্চিত করতে পারবেন। সেই প্রত্যাশার কথা বারবার বলছেন বিরোধী নেতৃবৃন্দ এবং যেটি বলছিলাম যে তারা মূলত এই ক্রান্তিকাল অতিক্রম করেছে দেশ, এমন একটি বক্তব্যের কথা বলছেন। তারা বলছেন যে খুব ছাত্র নাগরিকের যে সম্মিলিত প্রচেষ্টা, তার মধ্য দিয়ে মূলত এই ক্রান্তি থেকে মুক্তি পেল বাংলাদেশ এবং যার মধ্য দিয়ে বাংলাদেশের নতুন করে এক ধরনের সম্ভাবনার দুয়ার খুলে গেল এবং সেই সম্ভাবনাটাকে কাজে লাগানোর জন্য অন্তর্বর্তীকালীন সরকার আন্তরিকভাবে কাজ করবেন, চেষ্টা করবেন দেশের যে অর্থনৈতিক ভঙ্গুর যে অবস্থা সেই অবস্থা থেকে উত্তরণে তারা ভূমিকা রাখবেন এবং তাদের নেতৃত্বে বাংলাদেশ আবারও ঘুরে দাঁড়াবে, সেই প্রত্যাশার কথা বলছে বিরোধী নেতৃবৃন্দ। প্রায় বারোশো অতিথি, আমন্ত্রিত অতিথি, যেই শপথ গ্রহণ অনুষ্ঠানটি শুরু হবে মূলত বা শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে রাত নয়টায়, যেটির সম্ভাব্য সময় ছিল রাত আটটায়, সেটি আরও এক ঘন্টা পিছিয়ে রাত নয়টায়। যাবতীয় যত প্রস্তুতি বঙ্গভবনে সেই সব প্রস্তুতি ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে। দেখতেই পাচ্ছেন বিভিন্ন আমন্ত্রিত অতিথিরা আসলে প্রবেশ করছেন বঙ্গভবনে এবং বঙ্গভবনে এই আমন্ত্রিত অতিথিরা উপস্থিত থাকবেন এবং সেখানটায় জাতীয় পার্টি, বিএনপি, জামাত, নাগরিক ঐক্য, সিপিবি থেকে শুরু করে সব দলকেই আসলে আমন্ত্রণ জানানো হয়েছে এবং সব দলের বেশ কয়েকজন নেতাকে আমন্ত্রণ জানানো হয়েছে এই শপথ অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। সেই নেতারাই আসলে ধীরে ধীরে প্রবেশ করছেন বঙ্গভবনে এবং নিরাপত্তা সেনাবাহিনীর নেতৃত্বে সেই নিরাপত্তা তল্লাশি সম্পন্ন করার পর মূলত প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট সেখানে বঙ্গভবনের সেই দুয়ারে যাচ্ছে এবং দেখতে পাচ্ছি বিএনপি নেতৃবৃন্দ আসলে প্রবেশ করছেন, আরো অনেকেই প্রবেশ করছেন এবং জামায়াতের নেতৃবৃন্দের সঙ্গে কথা হয়েছে। জামায়াত ইসলামী বাংলাদেশের সেই সব নেতারা যেটি বলছেন যে তারা প্রত্যাশা করছেন দেশে স্থিতিশীলতা আসবে এই অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাদেরও প্রত্যাশা একটি গ্রহণযোগ্য নির্বাচন, যে নির্বাচনের মধ্য দিয়ে সাধারণ মানুষ তাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে পারবেন। এবং সেই কথাটি বারবার পুনর্ব্যক্ত করে রাজনৈতিক নেতৃত্ব যেটি বলছে যে বিগত পনেরো বছর সতেরো বছরে বাংলাদেশের রাজনীতি এবং গোটা সামগ্রিক ক্ষেত্রেই যে অস্থিতিশীলতা তৈরি হয়েছিল কিংবা তাদের ভাষায় দমন, নিপীড়ন এবং ফ্যাসিবাদী যে ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল সেটির বিলোপ ঘটল এই ছাত্র জনতার নাগরিক ওই অভ্যুত্থানের মধ্য দিয়ে। সেই অভ্যুত্থান আসলে সাধারণ মানুষের ইচ্ছেরই প্রতিফলন, এমনটি তারা বলছেন। এবং আমরা সেই সব নেতৃবৃন্দের কিংবা সেই সব জায়গাগুলো থেকে বলছি যেটি যে রাজনৈতিক নেতৃত্ব যেটি বারবার বলছে, দেখতে পাচ্ছি গণফোরামের সুব্রত চৌধুরী, তাহলে একটু বলবেন যে কি প্রত্যাশা আসলে অন্তর্বর্তী
হ্যাঁ, আমরা অত্যন্ত আনন্দিত। প্রফেসর।
সুব্রত চৌধুরী আসলে কথা বলার চেষ্টা করছিলাম। বিএনপির প্রচার, বিএনপি যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, একটু বলতেন প্রত্যাশা।
আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করছি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সবাই মিলে দেশটা গড়তে চাই।
কথা বলছেন শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, বিএনপির যুগ্ম মহাসচিব এবং যিনি সদ্য কারামুক্ত বটে। অর্থাৎ এই কোটা সংস্কার আন্দোলন ঘিরে যে কোটা সংস্কার আন্দোলন ঘিরে বিএনপির যে নেতৃবৃন্দকে আটক করা হয়েছিল তার মধ্যে শহীদুদ্দিন চৌধুরী অ্যানিও ছিলেন। এই তিনি যেমনটি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হতে যাচ্ছে, সেই অন্তর্বর্তী আমরা দেখতে পাচ্ছি প্রফেসর ডক্টর শাহেদা রফিক, তিনি বিএনপি নেত্রী, কিন্তু তার আগে মূলত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন শিক্ষককে আমরা ইতিমধ্যেই প্রবেশ করতে দেখেছি বঙ্গভবনে এবং তাদের সকলেরই একই প্রত্যাশা যে তারা আসলে আশা করছেন যে এই সরকার দেশে স্থিতিশীলতা আনবে, যেই অস্থিরতা কিংবা এখনো যেটি চলমান রয়েছে শান্তি শৃঙ্খলা বা সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতির উত্তরণ ঘটবে তাদের নেতৃত্বে। এবং আমরা দেখতে পাচ্ছি বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের গাড়িও আসলে এখানটায় এসেছে এবং এবং বিএনপি নেতৃবৃন্দ সহ বিরোধী রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কিন্তু এখন পর্যন্ত আওয়ামী লীগ এবং অর্থাৎ সর্বশেষ ক্ষমতাসীন দল আওয়ামী লীগ এবং তাদের নেতৃত্বাধীন যে চোদ্দ দলীয় জোট, সেই সব দলের কোনো নেতৃবৃন্দকে আমরা এখান থেকে প্রবেশ করতে দেখিনি। মূলত সুশীল সমাজ এবং বিরোধী রাজনৈতিক দলগুলো যারা ইতিমধ্যে এতদিন রাজপথে ছিলেন সেই সব নেতৃবৃন্দের সেই সব নেতৃবৃন্দের প্রতিনিধিকে এবং সরকারি বিভিন্ন কর্মকর্তাকে আমরা এখানটায় অর্থাৎ এই বঙ্গভবনের শপথ অনুষ্ঠানকে ঘিরে বঙ্গভবনে প্রবেশ করতে দেখেছি, যেই শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে রাত নয়টায়। বৃষ্টি।
এবং ইতোমধ্যেই যেই অতিথিরা আসছেন একে একে আরো আসতে থাকবেন, বারোশো জন অতিথি যেহেতু নিশ্চয়ই সময়ও লাগবে। আপনি।